আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা।
আজ আমি কুমড়ো চচ্চড়ি রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো আমি কি কি উপকরণ নিয়েছি তো দেখে নিন। এখানে আমি এক কেজি মতন কুমড়ো নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর এখানে আদা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ পরিমাণ মতন কালো জিরা, আর এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি একশো মতন চিংড়ি মাছ। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে টুকরো করা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি।
ওই প্যানের মধ্যে আমি আবারও তেল বসিয়ে দিচ্ছি।
তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তো তেলের পরিমাণটা আমি অল্প দিয়েছি।
এখানে আমি কালো জিরা দিয়ে ফোড়ন দিচ্ছি, যেহেতু কুমড়োটা আমি ভেজে রেখেছিলাম সেই জন্য। তো এখানে আমি আর দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা চেরা।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আমি বেশি ভাজবো না।
এর মধ্যে আমি আদা পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম।
তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতন লবণ
অল্প পরিমাণে মতন জল দিয়ে দিচ্ছি মশলাটা কষার জন্য। তো দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন মশলা কষা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে দশ সেকেন্ড পর আমি ঢাকনা খুলে দিয়েছি। ভাজা কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে মশলার সঙ্গে আমি কষে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি।
সেদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এখানে আমি হাফ টিস্পুন মতন চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিলে টেস্ট বেড়ে যায়। মিষ্টি কুমড়ো হলে আপনারা চিনি বাদ দিতে পারেন।
উপর থেকে চিংড়ি মাছগুলো ছিটিয়ে দিচ্ছি।
দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। হালকা করে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন আমার রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। তো পরিবেশন করছি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এটা দারুণ টেস্টি। শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
ভাত বা রুটিতে দারুণ জমে।
আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।
এই রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিয়েন।